আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। গত সোমবারে আমি, আমার ভাইয়া, ভাবি এবং আমাদের পরিচিত অনেকে আমরা দুপুরে লাঞ্চ করার জন্য Uttara Royal Cuisine রেস্টুরেন্টে গিয়েছিলাম। ওই ভিডিওটি আপনাদের সাথে এখন খুব সংক্ষিপ্তভাবে শেয়ার করলাম। প্রথমে ঢুকে আপনি ডান পাশে একটা বাচ্চাদের জন্য সুন্দর একটা স্পেস আছে, বাচ্চারা খেলা করে খুব মজা পাবে। আমার ভিডিওটা যেহেতু খুব সংক্ষিপ্ত তাই আমি সব দেখাচ্ছি না, খুব সিম্পলভাবে দেখাচ্ছি। সুন্দর একটা স্পেস, বাচ্চারাও খুবই আনন্দিত হবে ওখানে যে আপনার। এবার যদি আপনার খাবার আইটেম আসি, তো আমরা দুপুরে লাঞ্চের জন্য গিয়েছিলাম, জনপ্রতি ৮০০ টাকা করে, দুপুর ১টা থেকে সম্ভবত ৪টা পর্যন্ত। খাবারগুলোর মান আসলেই কেমন এবং কি করলে আপনার ভালো মতো খেতে পারবেন, প্লাস আপনার টাকাগুলো উসুল হবে, তাও শেয়ার করব এই ভিডিওতে। খাবারের মান নিয়ে বলি, এখানে খাবারগুলো আহামরি মজা এমনও না, আবার খারাপ এমনও না, মিডিয়াম আছে। আমার টার্গেট ছিল আজকে আমি ১০১ আইটেম খাবার টেস্ট করব, বাট রেজাল্ট খেয়ে মুখের রুচি নষ্ট হয়ে গেছে। ওই সবাইকে পরামর্শ দিব, প্রথমে আপনারা গরুর গোস্ত দিয়ে পেট ভরে ভাত খেয়ে নেবেন, পরে রেজাল্ট খাবেন। তারপরে আপনার ফলের জুস আছে, বিভিন্ন প্রকার কেক, পায়েস, তারপরে চা, তারপরে মিষ্টি, মানে মোটামুটি অনেক পদে আছে। আপনি ওগুলো পরে খাবেন, কিন্তু আপনাকে এসে প্রথমে আপনি পেট ভরে গোস্ত, গরুর গোস্ত যদি আপনার পছন্দ থাকে, গরুর গোস্ত দিয়ে আপনি ভাত খেয়ে নেবেন, তারপরে অন্যগুলো আপনি ট্রাই করতে পারবেন। কিন্তু প্রথমে যদি আপনি ডেজার্ট খেয়ে নেন তাহলে আপনার মুখের রুচি একেবারে নষ্ট হয়ে যাবে। তারপরে বিভিন্ন প্রকার পানীয়, কোক, সেভেন আপ, আলহামদুলিল্লাহ মোটামুটি অনেক কিছুই আছে। সবচেয়ে ভালো লেগেছে মানে এখানে পরিবেশটা অনেক সুন্দর, মানে খাবারগুলো যাই আছে মোটামুটি সবার রুচি তার একরকম না, আমার কাছে মোটামুটি লেগেছে, আপনাদের কাছে ভালো লাগতে পারে। কিন্তু আপনার পরিবেশটা অনেক সুন্দর, মানে পাশে আপনার এয়ারপোর্ট, মানে সব কিছু দেখা যায়, বিমান ওঠানামা, তারপরে ছবি তোলার জন্য খুব সুন্দর একটা স্পেস, ওই হিসেবে তারপর বাচ্চাদের জন্য সুন্দর একটা স্পেস আছে, খেলার স্পেস আছে। তা আপনি আপনার পরিবার নিয়ে, বাচ্চাদেরকে নিয়ে মোটামুটি ঘুরে আসতে পারেন, খারাপ না।
চলুন আসলে আমরা এবার থেকে ওদের মানে উপরের ফ্লোরটা দেখাই। উপরের ফ্লোরে আপনার অর্ধেক ছাদ, অর্ধেক আপনার ওদের রেস্টুরেন্ট। ছাদ থেকে সব দেখা যায়, অনেক সুন্দর একটা মানে লুক আছে। তারপরে এয়ারপোর্টে আপনার বিমান ওঠানামা করছে, বাচ্চারাগুলো দেখে খুবই আনন্দ পাচ্ছে। আমার বাচ্চারা তো মা খুশি, অনেক আনন্দ পেয়েছে ওরা এখানে যায়। আমার কাছে আলহামদুলিল্লাহ পরিবেশটা খুবই সুন্দর লেগেছে। এই যে আপনার এই অংশটা আপনার অর্ধেক রেস্টুরেন্ট, আর এই পাশে ওই পাশে দুই পাশে আপনার ছাদ, ছাদের মধ্যে মানে ঘোরার অনেক স্থান আছে, ছবি তোলার জন্য অনেক সুন্দর সুন্দর স্থান, ছবি তোলার জন্য অনেক সুন্দর স্থান আছে। পাশে এয়ারপোর্ট, বিমান ওঠানামা করে, সুন্দর দেখা যাচ্ছে। বাট আমার সময়টা খুব কম ছিল, সব দেখাতে পারছি না, সরি। বিশেষ করে মানে ছবি তোলার জন্য খুব পারফেক্ট একটা স্থান। ওকে, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।